রোজই তো আপনাদের সাথে সকালের কাজকর্ম দিয়েই ভিডিও শুরু করা হচ্ছে। ভাবলাম আজ না হয় স্নানের পর থেকে আমার কী কী কাজকর্ম থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও বেশ ভালো আছি। আমার আজকের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকেই স্বাগত জানাই। আজ সোমবার আর এখন সকাল নয়টা মতো বাজে, আর এখন থেকে আমি আমার আজকের ভ্লগটি শুরু করছি। আশা করছি আমার আজকের ভ্লগটি আপনাদের ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, ভ্লগটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ভিডিও শুরু করার আগেই আমি আমার এক বন্ধুর কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ওই বন্ধুটি আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে ওই ঠাকুরগুলো কী ঠাকুর, তো আমি বুঝতে পারিনি। আমি ভাবলাম হয়তো আপনি জানেন না যে আমার ঘরেতে আমি যে ঠাকুরগুলো রেখেছি ওগুলো কী ঠাকুর, তো সে কারণেই আমি ওই ঠাকুরগুলো কোন কোন ঠাকুর সেটা বলে দিয়েছি। কিন্তু আসলে বন্ধুটি জানতে চেয়েছেন যে এই তুলসী মন্দিরে যে হাতি ঘোড়াগুলি রয়েছে ওগুলো কিসের জন্য রাখা আছে। আসলে আমার শ্বশুরবাড়ি যে গ্রামে, তো সেই গ্রামের না প্রত্যেকটা তুলসী মন্দিরেই এরকম হাতি ঘোড়া রাখা আছে। ব্যাপারটা দেখে আমিও প্রথমে একটু অবাকই হয়েছিলাম, কারণ আমার বাবার বাড়িতে এরকম কোনো কিছু নেই। তো আমিও জিজ্ঞাসা করেছিলাম যে এগুলো কেন রাখা রয়েছে, তো মা তাই বলেছিলেন যে এগুলো নাকি এদের রাখতে হয়, এই গ্রামের প্রত্যেক তুলসী মন্দিরেই হাতি ঘোড়া রাখা আছে। যাই হোক, আপনার কোশ্চেনের আনসারটি দিতে পেরে আমারও বেশ ভালো লাগলো। এরপর দেখুন আমি স্নান করে নিয়েছি, আর স্নানের পরে আমি ঠাকুর মন্দিরটাও মুছে নিলাম। আর তারপরে না মা তো কয়েকটা ফুল বেলপাতা এনেছিল, সেটা বালতির জলে দিয়ে রাখলাম। আবার আমাদের গাছেও তো বেশ কিছু ফুল ফুটেছিল, তো সেগুলোও অল্প কটা তুলে ওইখানে রেখে দিলাম। আর এরপর দেখুন ঘরেতে এসেছি, এখানে যে থালা বাটিগুলো রয়েছে, মানে যেগুলো করে জল দিই আর কি, ছোটো বাটি থালা, তো সেগুলোই আর কি নিয়ে যাব। ওগুলো একটু আজকে তেঁতুল দিয়ে মেজে নেব, অনেকটাই নোংরা হয়েছে, কেনার পর থেকে একবারও ভালো করে মাজা হয়নি, সে কারণেই ভাবলাম আজকে না হয় মেজে দিই। আর এগুলোর কালারগুলো দেখুন একটু কেমন কেমন হয়ে গেছে, মেজে দেওয়ার পরে কালারগুলো কিন্তু বেশ ভালো হয়ে গেছিলো। আর এই যে ফুলগুলো দেওয়া ছিল ঠাকুরের গায়ে, সেই বাসি ফুলগুলোও নিয়ে চলে এলাম, একবারেতেই এগুলোও ফেলে দেব। আর এই বাসনগুলো এবারে তেঁতুল আর অল্প একটু বালি দিয়ে মেজে নেব। আসলে কি বলুন তো, শুধু তেঁতুল দিয়ে মাজলে একটু দেরি হবে, কিন্তু অল্প বালি কিংবা মাটি দিয়ে মাজলে না তাড়াতাড়ি হয়ে যায়। এই যে দেখুন কি সুন্দর চকচক করছে। এরপরে বাসনগুলো ধুয়ে নিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি যে কতটা চকচক করছে। এগুলো এখন তুলসী মন্দিরে থাক, আমি ততক্ষণ শাড়িটা পরে আসি। ঠাকুর ধোয়া মোছার পরে এই যে শাড়িটাও পরে নিয়েছি। আর আপনাদেরকে তো বলেছিলাম সেদিন যে শাড়িটা কিনেছিল না মা, তো ওই শাড়িটাই সোমবারে পরবো। এই যে আজকে পরে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। মা তো বলছিল বেশ ভালো লাগছে, এমনকি কাকিমাও বলছিল খুব সুন্দর লাগছে। আর এরপর দেখুন কপালে একটু সিঁদুর ঠেকিয়ে নিলাম, আর এই যে শঙ্খেতেও সিঁদুর ঠেকিয়ে নিলাম। আর জানেন তো বন্ধুরা, শঙ্খগুলো না অনেকটাই নোংরা হয়েছিল, কয়দিন ধরেই তো ধুলোবালি পরিষ্কার করা হচ্ছে, সেই কারণে শঙ্খের ডিজাইনগুলোতে না একটু নোংরা জমে গেছিলো, তো আজকে না ব্রাশে করে পরিষ্কার করে নিয়েছি। আর তারপর দেখুন খুব সুন্দর চকচক করছে।
আপনারা তো জানেনই যে মহাদেব ঠাকুরকে জল দেওয়ার আগে আমি প্রথমে তুলসী মন্দিরে জল দিয়ে থাকি। তো তুলসী মন্দিরে আগে জলটা দিয়ে নিই, তারপরে মহাদেব ঠাকুরকে ঘরে গিয়ে জল দেব। তো এই যে প্রথমে মাথায় একটু ঘোমটা দিয়ে নিলাম, আর তারপরে ফুল আর জল তুলসী গাছে দিয়ে দেব। জানেন তো বন্ধুরা, নতুন শাড়ি পরতে আমার খুবই ভালো লাগে, কিন্তু নতুন শাড়ি পরার পরে যখন বসে যাব, আবার তারপর যখন উঠবো তখন শাড়িটা এমন ভাঁজ হয়ে যায় যে ওই কারণেই ভালো লাগে না। পরে পরে শুধুমাত্র ঠাকুরের মতো দাঁড়িয়ে থাকলে তাহলে ঠিক আছে, নয়তো কাজকর্ম করলে এগুলো এমন হয়ে যায় না। যাই হোক, দেখুন আমার তুলসী মন্দিরে জল দেওয়া হয়ে গেছে। তারপরে বালতির জল, ফুল, এমনকি যে থালা বাসনগুলো ধুলাম ঠাকুরের সেগুলো সমস্তটাই নিয়ে চলে এসেছি। আর তারপরে তাকের থেকে ঠাকুরগুলিকেও নামিয়ে নিলাম, আর এই যে গঙ্গা জল, ঘি এগুলো সমস্তটা ছিল সেটাও নামিয়ে নিলাম। আমার যারা পুরনো বন্ধুরা আছেন তারা তো জানেন যে আমার ঠাকুরগুলি তাকের মধ্যে থাকে, সে কারণে আমি নামিয়ে নিই, তারপরে জল ঢালি। কিন্তু যারা নতুন বন্ধু তারা হয়তো এই কোশ্চেনটা করতে পারেন। তো আমার যেহেতু খাটের সামনেই তাকটা আছে, তো তাকের উপরে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দিতে যাই তাহলে খাটেতে উঠতে হবে, সে কারণে আর কি নিচেতে নামিয়ে নিই আর তারপরেই ঠাকুরগুলিকে জলটা দিয়ে নিই। এদিকে দেখুন বাসি ফুলগুলো তো আমি আগেই ফেলে দিয়েছি। তারপরে মহাদেব ঠাকুরকে এমনি সাদা জল দিয়ে একটু ধুয়ে নিলাম। আর এই যে জলটি ঢালছি, এই জলটির মধ্যে আমি ঘি, গঙ্গা জল আর এমনি নর্মাল জল একটু দিয়েছি, কারণ গঙ্গা জল না খুব কমে গেছে আর নেই, একটু আনতে হবে, তো সে কারণে অল্প করেই দিলাম আর এমনি নর্মাল জলে দিয়ে দিলাম। তারপর দেখুন ধূপের আরতি করে নিয়েছি, আর যে জলটা ঢাললাম সেটা একটা বাটির মধ্যে কুড়িয়েও রেখে দিয়েছি। আর তারপরে দেখুন এই সমস্ত ঠাকুরগুলিকে আবার তাকের মধ্যে তুলে দিচ্ছি এক এক করে। আজকে বেশি ফুল পাইনি, তবে যে কটা ফুল পেয়েছিল তাতেই কিন্তু মহাদেব ঠাকুরকে বেশ সুন্দর লাগছিল। সমস্ত ঠাকুরগুলিকে তাকের মধ্যে তুলে এই যে প্রণাম করে নিলাম। আর তারপরে না যে বাতাসাটা দিয়েছিলাম আর একটু বেলপাতা ছিঁড়ে মুখেতে নিয়ে নিলাম। আসলে কি বলুন তো, বাতাসাটা যদি এখনই না খেয়ে দিই না আমি আবার ভুলেও যাব, আর তারপরে পিঁপড়ি লেগে ওখানে ভর্তি হয়ে যাবে। তো সে কারণে সঙ্গে সঙ্গেই আমি প্রসাদটা খেয়ে নিই। আর তারপরে দেখুন তুলসী মন্দিরে চলে এসেছি আর একটা ধূপ নিয়ে, এই ধূপটা দিয়ে দিলাম তুলসী মন্দিরে। আর তারপরে এখানে বসেই জপ করে নিলাম। আজকে যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তো একদমই গরম লাগছে না। এদিকে দেখুন আমার শাড়িটা একদম ফুল ঘেরা মতো হয়ে গেছে। পুজো জপ সেরে এই যে ঘরেতে এলাম। তারপরে মা এদিকে দেখছি মুড়ি নিয়ে চলে এসেছে। আর আজকে সকালের মুড়ি খাবারটা মাই বানিয়ে দিয়েছে, এই যে পটলের পকোড়া বানিয়েছে। তো মাকে জানেন তো আমি অনেকক্ষণ থেকেই বলছি যে আপনি খেয়ে নিন, আমার দেরি হচ্ছে যেহেতু এখন দশটা বেজে গেছে, কিন্তু মা তো না খেতে বসবে না, আমার সাথে বসবে। তো এই যে দেখুন মা এদিকে খাচ্ছে। এরপর চলুন আমিও খেয়ে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে, দশটা মতো বাজে এখন, আমরা তো নটার সময়তেই খেয়ে নিই।
খাওয়া দাওয়া সেরে বাসনগুলো কলপাড়ে নিয়ে এলাম। আর আজকে দেখছি ভিমবারটা শেষ হয়ে গেছে, তো সে কারণেই অল্প কটাই সার্ফের গুঁড়ি নিয়ে এলাম। আর এই সার্ফের গুঁড়ি আর বালি দিয়েই বাসনগুলো সমস্তটাই মেজে নেব। আর বন্ধুরা, আজকে যেহেতু খুব একটা গরম লাগেনি, কয়দিন ধরেই তো টিপটাপ বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা বেশ মেঘলা মেঘলাই রয়েছে, রোদ সেরকম দেয়নি, তো সে কারণে আজকে না সকাল থেকে গরমটা একদমই লাগেনি। আর সেই জন্যই আমি শাড়িটা এখনও পর্যন্ত পরে আছি। যদি গরম না লাগে তো আজকে সারাটা দিনই শাড়িটা পরেই কাটিয়ে দেবো। আপনাদের সাথে কথা বলতে বলতে এদিকে আমার বাসনগুলো প্রায় মাজাই হয়ে গেছে। এরপর কেটলিটাও একটু ভালো করে ধুয়ে নেব। আপনারা তো জানেনই, এই যে বাসন মাজার সময় মা যখন চাটা খায় তো তখনই আর কি কেটলিটা নিয়ে চলে আসে, তখনই আমি একেবারে ধুয়ে দিই। নয়তো আবার যদি বিকেলে ধুতে যাই তখন আবার অসুবিধা লাগবে, কারণ বিকালে তো আবার চা এমনিতেও করতে হবে। আর তারপরে দেখুন বাসনগুলো এরপরে পাম্পটা চালিয়ে এক এক করে ধুয়ে নেব। আর বন্ধুরা, আমি না এতক্ষণ লক্ষ্যই করিনি, এই যে ভিডিওটা এডিট করার সময়তেই লক্ষ্য করছি যে আমার শাড়ির খুঁটটা আর কি এই মাটিটাতে ঠেকে যাচ্ছে, তো আমি তো তখন বুঝতেই পারিনি। তো এই ব্যাপারটা ভালো না, একটু খুঁটটা গুঁজে নিতে হতো, তো কী আর করা যাবে। আর দেখুন বাসনগুলো সমস্তটাই ধুয়ে নিচ্ছি। আর এই বাসনগুলো না আজকে এই বাড়িতেই রাখবো, মা বলছে একটু পরে যাবে ওই বাড়ি, তো এখানেই রেখে দিই, মা যখন যাবে তখন নিয়ে যাবে, আমি আর ওই বাড়ি যাব না। আর দেখতে পাচ্ছেন সিঁড়িগুলো ওঠার সময় কেমনভাবে উঠছিলাম, আসলে শাড়ি পরলে না এরকমটাই হয়। বাসনগুলো রাখার পরে এখন প্রায় এক দেড় ঘন্টা পরে মা আর কি স্নান করে নিয়েছে। তারপরে দেখুন মা এদিকে কলাইগুলো ভেঙে নিচ্ছে। আগের দিন যে কলাইগুলো খোলাতে ভাজলো না, সেদিন যেদিন চাল ভাজা হচ্ছিলো, মানে চালগুলো গরম করা হচ্ছিলো, সেই কলাইগুলোই আজকে এই জাতাটাই করে ভেঙে নিচ্ছে। এই জিনিসটা খুব সুন্দর, তাই না? আমার বাবার বাড়িতে এটা নেই, তো এখানে এটা আছে। যখন আমি প্রথম দেখেছিলাম আমি বলছিলাম এটাই কী করে, মা বলছে এটাই করেই তো ছাড়াই এগুলো, আমার বাবার বাড়িতে পাথর দিয়ে ছাড়িয়ে নেয়। তো এটা দেখে আমার বেশ ভালো লেগেছিলো। তো মাকে এদিকে আমি কলাইগুলো কুড়িয়ে কুড়িয়ে দিচ্ছিলাম আর মা ছাড়িয়ে নিচ্ছিলো ওগুলো। তো আমি ভাবলাম একটু ছাড়াই, তবে এর পাথরটা না বেশ ভারী, একটু আস্তে আস্তে ঘোরাতে হয়, যাদের অভ্যাস আছে তারা বেশ সুন্দরভাবে ঘোরাতে পারে। আর এই যে দেখুন কলাইগুলো বেশ সুন্দরভাবে ছাড়ানো হয়ে গেছে। এরপরে এই ছালগুলোকে পাছুটে নিতে হবে। তো মাকে আমি বললাম যে মা আমাকে একটু দিন তো, আমি দেখি পাছুটতে পারছি কি না। তবে না গো বন্ধুরা, আমার দ্বারা এই কাজটা আর হলো না। সত্যি সর্বগুণ সম্পন্না আমি নই, এই কাজগুলো আমার দ্বারা হয়তো হবেও না কোনো দিন, কারণ আমার শাশুড়ি মা তো করতেও দেয় না, আর আমার শেখার সেরকম মানে আগ্রহও নেই। এই আগ্রহ থাকলেও দেখতে পাচ্ছেন আমি তো কুলোটা ধরতেই পারছি না। তো মা তাই আমাকে দেখাচ্ছিল যে এভাবে জোরে জোরে করতে হয়, তো দেখেই নিলাম, পরে কোনো একদিন শিখে নেব। তাহলে চলুন একবার দেখে নিন কলাইগুলো খুব সুন্দরভাবেই ছাড়ানো হয়ে গেছে। আর এই কলাইটা খেতেও না বেশ সুন্দর লাগে। আর মা এদিকে বলল যে তুমি তোমার বাবাকে এক গ্লাস জল দিয়ে দাও, বাবা চলে এসেছে। তো বাবাকে জলটা দেওয়ার পরে ছাদেতে এলাম ভিডিওটা আপলোড করার জন্য। আর আজকে ওয়েদারটা এত এতটা সুন্দর কি বলবো আপনাদের, মানে বহুদিন পর এত সুন্দর একটা ওয়েদার দেখলাম আর এত সুন্দর ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, মানে এই আবহাওয়াটা দেখেই না আমার মুখে হাসি চলে আসছে। তো ছাদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করি। এই মুহূর্তে অনেকটাই সময় পার করে ফেলেছি, এখন একদম বিকাল হয়ে গেছে আর এখন সাড়ে পাঁচটা মতো বাজে। তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি করে ফেলেছি, যদিও কিন্তু আমি ঘুমাইনি, একটু শুয়েই ছিলাম। তো একটু দেরি করেই উঠলাম, বাইরে মেঘলা মেঘলা ওয়েদার, আর বিকালে তো আমার সেরকম কোনো কাজকর্ম থাকে না, তাই ভাবলাম একটু দেরিতেই উঠবো। তো এই যে উঠে পরে প্রথমে জানালাগুলো খুলে নিলাম, এরপর বিছানাটা তো একদম টানটানি আছে, তাও একটু টেনে নিলাম, আর তারপরে ওপরে ওপরে ঝেড়ে দেবো এই যে বিছানা ঝাড়াটাই করে। সকালে তো আজকে আপনাদের সাথে কিছুই কাজকর্ম শেয়ার করিনি, তাই ভাবলাম বিকালে আমার কী কী কাজ থাকে সেটাই না হয় আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে বিকালের কাজ বলতে বিকালবেলা উঠে প্রথমে মিষ্টুকে তুলে দিই, আর তারপরে বিছানাটা ভালো করে ঝেড়ে নিই, আর বিছানার জিনিসগুলো জায়গায় জায়গায় রেখে দিই। আর তারপরে না দুপুরবেলায় যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে থাকি আর কি, আমার যে নাইটিগুলো আরে, তো সেগুলো সমস্তটাই এই যে ভাঁজ করে নিই, আর তারপরে আমার এই বক্সটার ভিতরে এই বিকেলবেলাতেই ঢুকিয়ে রাখি, আর তারপরে জায়গায় এটাতেও রেখে দিই। এটা তো ওই আলমারির পাশটাতে থাকে, তো এক কোণাতে থাকলে না জিনিসগুলো বেশ দেখতে সুন্দর লাগে, আর এলোমেলো করে এদিক সেদিক থাকলে একদমই দেখতে ভালো লাগে না। তো এই যে বিছানার বেড কভারটাও এখানে রয়েছে, তো আর জায়গা নেই বক্সটার মধ্যে, এটা আলমারির ভিতরে রাখতে হবে, এখন এখানেই থাক, পরে না হয় রেখে দেবো। আর তারপরে দেখুন আমার রুমটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে না পুরো বাড়িটাই ভালো করে ঝাড় দিয়ে নেব। এই ঝাঁটাটাই করে আমার রুমটা ঝাড় দিয়ে নিলাম, আর তারপরে নারকোল কাঠির ঝাঁটাটাই করে এই যে বারান্দাটা ঝাড় দিয়ে নেব। বিকালবেলায় ওই বাকি রুমগুলো ঝাড় দিই না, শুধুমাত্র বারান্দাটাই ঝাড় দিই। আর একটা জিনিস লক্ষ্য করলেন বন্ধুরা, ওই যে ওই পাশে যে কাঠগুলি ছিল ওগুলো কতটাই এলোমেলো ছিল, একদম ওই জায়গাটা অনেকটাই ব্লক হয়ে গেছিলো। তো আজকে সকালবেলা না ওই জায়গাটা পরিষ্কার করেছি, আর দেখুন আজকে বারান্দাটা না বেশ বড় লাগছে। বাবা তো অনেকবার বলেছে যে এখানটা অনেক ফাঁকা ফাঁকা লাগছে আর বেশ বড় লাগছে বারান্দাটা, খুব সুন্দর হয়েছে। তো এই যে কষ্টের ফল এভাবেই পাওয়া যায়, যদি কেউ একটু প্রশংসা করে দেয় তখন যেন আরও এনার্জি বেড়ে যায় কাজকর্ম করার জন্য। বাইরে হাওয়া দিচ্ছিল, সে কারণে গেটটা লাগিয়েই আজকে ঝাড়টা দিচ্ছিলাম, নয়তো এই গুঁড়োগুলো না আবার উড়ে উড়ে ঘরেতেই চলে যাচ্ছিলো। আর তারপরে দরজা গোড়ায় এনে পরে দরজাটা খুলে দিলাম, আর তারপরে দেখুন ভালো করে এই তুলোগুলো নামিয়ে নিচ্ছি। সেরকমভাবে উঠানেও নোংরা নেই, কারণ সমস্তটাই পরিষ্কার পরিচ্ছন্ন করেই রাখা আছে। তবুও যেটুকু নোংরা সামনে সামনে রয়েছে ওটুকুই ঝাড় দিয়ে দেবো। বিকালবেলা আর সব দিন এই পুরো উঠানটা ঝাড় দিই না, যেদিন সমস্ত নোংরা থাকে মানে অনেক বেশি নোংরা থাকে সেই দিনই আর কি পুরো উঠানটা ঝাড় দিই। এদিকে দেখুন গুলগুলো এই পাশে রেখেছে আর কি, বৃষ্টি হচ্ছে তো টিপটাপ করে সে কারণে তো গুলগুলো আর কি একটু উপর দিকে তুলে দিলাম, কারণ এই জায়গাটা আমি চাইছি একটু ফাঁকা রাখতে। আর এই জায়গাটা ব্লক হতে শুরু করলে না একটা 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 করে যে কত জিনিস এখানে রয়ে যাবে, দিয়ে আবার সে আগের মতনই হয়ে যাবে। তো সে কারণে ওগুলো সরিয়ে দিলাম। আর তারপর দেখুন এখানে যে কুটোকাটিগুলো রয়েছে সেগুলো জড়ো করে এই বালতিটার মধ্যে কুড়িয়ে দিলাম।
ঝাঁটপাট ভালো করে দেওয়ার পরে ঝাঁটাটা রেখে দেবো। আর বিকালবেলা ঝাঁটাটা ধুই না, শুধুমাত্র সকালবেলাই ধুয়ে থাকি। আর তারপরে দেখুন হাত মুখ ভালো করে ধুয়ে নিয়েছি, আর কপালে সিঁদুরটাও দিয়ে নিয়েছি। চুলটা তো আগেই ছাড়িয়ে নিয়েছিলাম ঘর ঝাড় দেওয়ার আগে। আর তারপরে এদিকে মা একটু ছানা কাটিয়ে রেখে গেছিলেন, তো সেটাই খেয়ে নিচ্ছি। আর বিকালবেলা এখানে বসে বসে কিছু একটা খেতে আমার খুবই ভালো লাগে। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের কোনো একটি ভ্লগে। টাটা।